ভালোবেসে কিন্তু মানুষের কাছ থেকে অনেক কিছু আদায় করা যায়। যেমন আপনি কোনো মেয়ের দিকে তাকাবেন না, আপনি সৎ জীবনযাপন করেন, স্ত্রীকে বেশি ভালোবাসেন। কেমন? মাঝে মাঝে গিফট করেন, মাঝে মাঝে বউকে I love you বলেন, সমস্যা নাই, এটা হারাম না। প্রেম বিয়ার পরে করেন, যত প্রেম সব বিয়ার আগে আগেই ঢাইলে আইছে। এর লাগে বউয়ের সামনে আর প্রেম করতে মন চায় না। বাড়িতে যখন ঢুকে বউয়ের সামনে একবার দারোগার মতো ঢুকে, আছে না নাই? এর লাগে বউরাও চিন্তা করে দূর ওই খাটাসের লোকে কথাই কমু না। কথা বলেন, বউকে ভালোবাসেন, গিফট করবেন, বউকে ঘুরতে নিয়ে যাবেন, বউয়ের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবেন, একসঙ্গে খাবেন। বউ যখন পানি পান করবে গ্লাসে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আম্মা জান আয়েশা যেখানে গ্লাসে মুখটা লাগাইতেন, আল্লাহ নবী ওখানে তাকায় থাকতেন, ঠিক ওই জায়গাটায় মুখটা লাগায় পানি পান করতেন। সুবহানাল্লাহ। আর আমগো জরিনার বাপ কয় আমার গ্লাসটা নিয়ে আয়, তুই পানি খাইছস এই গ্লাস আমার দিয়েছস কে? কথা বলেন না কেন? জামাই খায় জোহরের পর আর বউ খায় আসরের পরে। এই কি বলে গোশতগুলো, মুরগির ঠ্যাংগুলো চাবায় চুবায় সব ফিনিশ, বউয়ের লাগে বউয়ের জন্য রাখে ল্যাঞ্জা ল্যাঞ্জা। এরকম করা যাবে না। খুব ভালোবাসবেন, মাঝে মাঝে গিফট করবেন। ফজরের নামাজের সময় মাথায় হাত বুলায় দেবেন, উঠো নামাজ পড়ে নাও। মেয়েদেরকে, মেয়েরা হচ্ছে ভালোবাসার কাঙ্গাল, কথা বুঝতে পারছেন? এদেরকে শাসন করে বসে আনাটা কঠিন, কিন্তু ভালোবাসে বসে আনাটা খুব সহজ। একটু দেখেন না অ্যাপ্লাই করে, বলো হুজুর ওই বয়স কি আর আছে? কথা বুঝেন নাই? বয়স লাগে না, মুখের কথা আছে নাই? একটু মিষ্টি করে কথা বলেন। মাঝে মাঝে যখন সামনে বসে থাকবে তাকায় থাকবেন চেহারার দিকে আর বলবেন, ইস গোটা টাঙ্গাইলে তোমার মতো এত সুন্দরী মেয়ে আমি দেখি নাই। একটু দিয়েই দেখেন না, বলবে তাই নাকি, মাশাআল্লাহ। বউ তখন খুশি। আচ্ছা যান, আজকে জোহরের নামাজটা পড়বা তো, দেখেন পড়ে কিনা, একবারে পড়বে হান্ড্রেড হান্ড্রেড। কথা বুঝতে পারছেন? কিছু জামা কাপড় নিয়ে এসে গিফট করে বলবেন পড়েন তো, পড়বে। আরে তোমার যা লাগতেছে কিসের পরিমণি টরিমণি, কথা বুঝতে পারছেন? তোমার চাইতে সুন্দরী মেয়ে আমি দেখি নাই। এই কথা বলে এবার আস্তে করে বলেন, বা প্রাণের স্ত্রী, তুমি আমি একসাথে না জান্নাতে থাকতে চাই, কাল থেকে কোরআনটা পড়বা তো ইনশাল্লাহ। দেখেন শুনে কিনা, অবশ্যই শুনবে। আর আপনি তো খালি দারোগার মতো, তোর কাটতে এলাম, মাইরে এলাম, ভাঙ্গে এলাম, ছুটতে এলাম, বাপের বাড়ি বাড়ায় দেব, বউ বলে আয় খেলা হবে, তুইও মার আমিও দেখি। এগুলো করবেন না ইনশাল্লাহ বলেন, আরো জোরে বলেন ইনশাল্লাহ। ভালোবাসা দেন, বউরা খুশি হবে। আল্লাহ কবুল করুন, আমিন বলেন।
আসসালামু আলাইকুম।